আসসালামু আলাইকুম। Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমরা যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো মনটিলা ট্যাবলেট 4 মিলিগ্রাম, যার মধ্যে রয়েছে মন্টিলুকাস্ট সোডিয়াম 4 মিলিগ্রাম। এটি ডেল্টা ফার্মা লিমিটেডের একটি ঔষধ। এটি একটি হাঁপানি এবং কাশের ঔষধ। যাদের শ্বাসকষ্ট জাতীয় সমস্যা রয়েছে সেই সব রোগীদের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ একটি ট্যাবলেট হলো এই মনটিলা ট্যাবলেট 4 মিলিগ্রাম। এটি সাধারণত 6 মাস থেকে 5 বছর বয়সী শিশুদের জন্য ব্যবহার করা হয়ে থাকে। আজকে আমরা এই ভিডিওতে এই মনটিলা ট্যাবলেট 4 মিলিগ্রাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটি মূলত কী কী রোগে কাজ করে, মাত্রা সেবন বিধি এবং পার্শ্ব প্রতিক্রিয়া, এই সকল দিকগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এটি মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি অ্যাজমার আক্রমণ প্রতিরোধে এবং অ্যাজমার ক্রনিক চিকিৎসায় এটা ভালো কাজ করে থাকে। অর্থাৎ যাদের শ্বাসকষ্ট রয়েছে, হাঁপানি রয়েছে, শ্বাসকষ্টজনিত কাশি রয়েছে, তাদের জন্য খুব উপকারী একটি ট্যাবলেট হচ্ছে এই মনটিলা 4 মিলিগ্রাম ট্যাবলেট। এছাড়া ব্যায়ামজনিত শ্বাসনালী সংকোচন এবং প্রতিরোধে মনটিলা 4 মিলিগ্রাম ট্যাবলেটটি অত্যন্ত কার্যকারী এবং খুবই জনপ্রিয় একটি ওষুধ। এছাড়া অ্যালার্জিক রাইনাইটিস এর উপসর্গ নিরাময়ে, মৌসুমি অ্যালার্জিক রাইনাইটিস এবং পেরিনাল অ্যালার্জিক রাইনাইটিস রোধে মনটিলা 4 মিলিগ্রাম ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। এটি 6 মাস থেকে 5 বছর বয়সী শিশুদের অ্যাজমা এবং অ্যালার্জিক রাইনাইটিস রোধে প্রতিদিন একটি করে ট্যাবলেট রাতে 4 মিলি সেবন করাতে হবে। এটি সেবন করার পদ্ধতি হলো এটা মুখে সেবন করতে হবে এবং মনটিলা 4 মিলিগ্রাম ট্যাবলেট খাবারের আগে বা পরে যে কোনো সময় সেবন করা যায়। এবার আসুন দেখে নেওয়া যাক এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। এর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ডায়রিয়া, জ্বর, পরিপাকতন্ত্রের অস্বস্তি, মাথা ব্যথা, বমি বমি ভাব, বমি, ত্বকের বিরূপ প্রতিক্রিয়া, ঊর্ধ্ব শ্বাসতন্ত্রের সংক্রমণ, এ ধরনের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া এই মনটিলা 4 মিলিগ্রাম ট্যাবলেটটি সেবনের ফলে দেখা যায়। মনটিলা 4 মিলিগ্রাম ট্যাবলেটটি প্রতিটির দাম 5 টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতে মনটিলা 4 মিলিগ্রাম ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস।